দর্শক, আমরা দেখছি যে বাংলাদেশে সেই বিগত সরকারের আমল থেকেই, তারও আগে থেকে, অর্থাৎ দুই হাজার এক সাল থেকে যদি আমি বলি, তাহলে পরে এই লিবিয়াতে আমাদের দেশের এক ধরনের লাশের মিছিল চলছে। লিবিয়াতে যারা যায়, একসময় কাজকর্ম করতে যাওয়ার জন্য লিবিয়া কিন্তু একসময় মধ্যপ্রাচ্যের লোকজনের জন্য বেশ সুবিধাজনক জায়গা ছিল। সেখানে যখন সেই সময়কার সরকার ক্ষমতায় ছিল, তখন কিন্তু তারা বাংলাদেশের জন্য কাজ করার অনেক সুযোগ সুবিধা রেখেছিল বা করতে পারত। কারণ সেই সরকার, যেহেতু সেই সরকার এক না একতন্ত্র ছিল, সেই সরকার গাদ্দাফি সরকারের সময় মানুষ সেখানে কাজকর্ম করার সুযোগ সুবিধা পাইত এবং কাজ করতে পারত। কিন্তু সেই মধ্যপ্রাচ্য থেকে, সেই সেই লিবিয়া থেকে যখন তারা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইটা সেই ইটালি যাওয়ার পথেই ঘটত মারাত্মক সব ঘটনা, যেখানে অনেকেই পার পার হয়ে চলে যেতে পারত, অনেকেই সে ভূমধ্য সাগরে পানিতে ডুবে তার সেই জীবন সমাধি সেই ভূমধ্যসাগরে ডুবে থাকতো। হয়তো পরিবারের লোকজন কেউ জানতেই পারত না যে এখানে সে মারা গেছে, তার সন্তান কোথায় মারা গেছে, এই ধরনের খোঁজ খবর সেই মানুষগুলো জানতে পারত না তার পরিবার। এই পরিবারগুলোর যখন সে বাড়ি থেকে বের হতো, রওনা দিত, তখন দেখা যাচ্ছে ওই পরিবারে কত রকমের স্বপ্ন থাকতো সেই মানুষটিকে ঘিরে। সেই পরিবারে মা বাবা যদি বিয়ে শাদী করতো, স্ত্রী, শ্বশুরবাড়ির লোকজন এবং সন্তান যদি থাকতো, তাহলে সেই সন্তানেরাও স্বপ্ন বুনত, বাবা লিবিয়ায় যাচ্ছে, সেখান থেকে ইউরোপের কোনো দেশে ঢুকবে, এই ধরনের স্বপ্ন বুনত। কিন্তু দুর্ভাগ্য, সেই দুর্ভাগ্য অনেকেই সেখানে যায় লাশ হয়ে ফিরে আসতো, আবার অনেকেই না যাইতে পেরে ওখান থেকে দেশে ফিরে আসতো, আবার অনেকেই ভাগ্য যাদের বেশি ভালো হতো তারা ঠিকই পার হয়ে চলে যাইত লিবিয়া হয়ে ইটালি, আবার ইটালি ইটালি হয়েও অন্যান্য দেশে, ইউরোপের বিভিন্ন দেশে চলে গেছে। তো এখন কথা হলো, আমাদের এই দেশটায় যারা লিবিয়া হয়ে ইটালি যায়, তারা তো একেবারে একেবারে যেমন সাধারণ ঘরের পরিবারের সদস্যরাই বেশি যারা যায়, তারা দেখা যাচ্ছে অনেকে বাপের জমানো টাকা নিয়ে যায়, অনেকেই জমি জাত বিক্রি করে সেই টাকা নিয়ে এই দেশগুলোতে যায় হাজির হয়। সেই মানুষগুলো যখন সেখানে যায় জিম্মি হয়, তাদেরকে জিম্মি করে যখন টাকা পয়সা আদায় করার জন্য তাদেরকে পরিবারের কাছে ফোন দেয়, তাদেরকে যখন মারধর করে, অত্যাচার জুলুম করে, সেই কথা আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা এর ভুক্তভোগী না, তারা খুব একটি বুঝবো না, জানতেও পারবো না। কিন্তু যে পরিবারের সদস্যকে এখানে জিম্মি করে মারধর করা হয়, অত্যাচার করা হয়, জুলুম করা হয়, সেই পরিবারটি জানতে পারবে যে, সেই পরিবারটি অনুভব করবে যে সে কি ভয়াবহ যন্ত্রণা, কি ভয়াবহ কষ্ট তারা অনুভব করে। দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের বিশেষভাবে অনুরোধ করবো, অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক, তো এই হলো একটি অবস্থা। এখন কথা হলো, আমাদের এই স্বাধীন দেশ, স্বাধীন রাষ্ট্র, এদেশে কোনো যুদ্ধ নেই, কোনো অন্য দেশের সঙ্গে যুদ্ধ বাঁধা অবস্থা নেই। তারপরও দেখা যাচ্ছে প্রতিদিন আমাদের দেশের সেই বিভিন্ন দেশ থেকে লাশের মিছিল হয়ে ঢাকা এয়ারপোর্টে ঢোকে। যারা আপনারা এই ব্যাপার নিয়ে হয়তো জানেন তারা তো খবর রাখেন, আর যারা জানেন না তারা জানলে অবাক হবেন যে বাংলাদেশি এয়ারপোর্টে প্রতিদিন প্রতিদিন গড়ে পনেরোটি লাশ ঢোকে বিদেশে যারা গেছে সেই সব ভাই বোনদের। কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলোর কথা বাদ দিয়ে আমি শুধুমাত্র আজকে লিবিয়া টু ইউরোপ, ইটালির কথা বলবো। দেখুন, যারা এই মধ্যপ্রাচ্য ইটালি হয়ে ইটালি যাইতে চেয়েছেন লিবিয়া হয়ে, তারা কিন্তু কোনো পরিবার দুই এক লক্ষ টাকা তাদের খরচ হয়নি। প্রতিটি পরিবারই দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ লাখ, পঁচিশ লাখ টাকা খরচ করেছে। অনেক মানুষ আছে তার ভিটা মাটি পর্যন্ত বিক্রি করে দিয়েছে। আমার জানা মতে এমন পরিবার দেখেছি যে তার পরিবারের, তার বাড়ির একমাত্র বসত ঘরটি বিক্রি করে দালালদের হাতে উঠিয়ে দিয়েছে, কিন্তু তার ছেলে এখনও দেখা যাচ্ছে ইটালি থেকে ইটালি যাইতে বা ইটালি পৌঁছাইতে পারেনি। লিবিয়াতে তাদেরকে ভিডিও দেখানো হয়, সেই ভিডিও দেখিয়ে অত্যাচার, জুলুম, নির্যাতন করা হয় আর এদেশে টাকা চাওয়া হয়। এদেশে যে দেশীয় দালাল আছেন তাদের মাধ্যমে সেই টাকা তারা পাঠায়। আবার এই দালালরাও অনেক সময় সেই টাকা ওই লিবিয়ার দালালদেরকে দেয় না, না দেওয়ার কারণে তারা কি করে? সেই কারণেই সেই রকমই একটি ভয়াবহ ঘটনা ঘটেছে যে আমরা আজকে বিভিন্ন মিডিয়ায় দেখছি যে লিবিয়ায় বিশ জন প্রবাসীকে এই দালালরা টাকা না পাঠানোর কারণে তাদেরকে হত্যা করে মাটি চাপা দিয়ে সেই লিবিয়ার মরুভূমিতে ফেলে রেখেছে। চিন্তা করুন, এগুলো তো এই বিশ জন মায়ের সন্তান, বিশ জন বাপের সন্তান, এই বিশ জনের সঙ্গে কত মানুষের স্বপ্ন ছিল, এক দুই জনের স্বপ্ন, কত মানুষের স্বপ্ন এভাবে এই লিবিয়াতে গিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। অথচ আমাদের রাষ্ট্র নির্বিকার, এ রাষ্ট্র যেন তাকিয়েও দেখছে না। এর রাষ্ট্র তো আজকে এই ঘটনা ঘটাচ্ছে না, এই রাষ্ট্র সেই দুই হাজার এক সাল থেকে এই ধরনের ঘটনা ঘটতেছে। রাষ্ট্র চোখ বুজে বসে আছেন। রাষ্ট্র খালি গনে যে লিবিয়া, ইউরোপ থেকে আমার দেশে কত ডলার আসলো। আপনি দেখবেন প্রতিদিন প্রতি মাসে একটি হিসাব দেয় যে এবার আমাদের এ মাসে এত বিলিয়ন ডলার এসেছে, আমাদের যারা বৈদেশিক রেমিটেন্স যোদ্ধা তারা পাঠিয়েছে, এই হিসাব করে তারা। বড় বড় বিশেষজ্ঞ অর্থনীতিবিদেরা এখানে বসে হিসাব করে যে এত বিলিয়ন ডলার এসেছে, এইভাবে যদি আসতে থাকে তাহলে আমাদের যেসব অর্থনৈতিক সমস্যা আছে সেগুলো কেটে যাবে। কিন্তু এই লোকগুলোর বিদেশে পাঠানোই যে এদেশে কী পরিমাণ ক্ষতি করে, তার পরিবারের ক্ষতি হয়ে যায়, যখন মারা যায় কত কিছু বিক্রি করে চলে যায়, সেগুলোর কিন্তু এরা গবেষণাও করে না, এরা খোঁজও করে না। অথচ এই মানুষগুলো যেহেতু দেশের উপকার হয় সব থেকে বেশি, সে দেশে রেমিটেন্স পাঠানোর কারণে এই মানুষগুলো এই দেশ থেকে বিদেশে যাওয়ার জন্য তাদের কোনো টাকাই লাগার কথা না। কিন্তু কি ঘটনা ঘটছে দেখছেন, ষোলো থেকে বিশ পঁচিশ লাখ টাকা পর্যন্ত দেওয়ার পরেও আজকে তারা বিভিন্ন জায়গায় নিহত হয়ে বন্দী হয়ে পড়ে আছে। এই রাষ্ট্র তাদেরকে খুঁজে বের করতে পারছে না, কারণ রাষ্ট্র তো এদিকে নজর নাই, রাষ্ট্রের নজর অন্যদিকে। দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। আমাদের রাষ্ট্রের প্রধান কথা হলো, এই রাষ্ট্র বিদেশে কোনো শ্রমিক পাঠাইতে, কোনো লোক পাঠাইতে একটা টাকাও নিতে পারবে না। হিসাবটা এমন হওয়া উচিত। দেখুন, আমাদের দেশে যখন কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলে, দেশে ইপিজেড আকারে কোনো কর্নার গড়ে তোলে, বিভিন্ন জায়গায় শিল্প প্রতিষ্ঠান করার জন্য যখন রাষ্ট্র সেই এলাকায় জমি বরাদ্দ দেয়, সেখানে রাষ্ট্র কি করে? নিজ দায়িত্বে জমি অ্যাকোয়ার করে, প্লট তৈরি করে, তারপর সেখানে গ্যাস লাইন দেয়, বিদ্যুৎ লাইন তৈরি করে, তারপরে বিভিন্ন ব্যবসায়ীদেরকে বলে আপনারা এখানে ইনভেস্ট করুন, এখানে শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলুন। এটা করে তো। তারপরে তারা সেখান থেকে যখন শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলে, সেখান থেকে তারা আয় করে, ট্যাক্স নেয়, বিভিন্ন রকমের টাকা পয়সা রাষ্ট্র আয় করে। কিন্তু আমাদের যারা বিদেশে আমাদের এই ভাই বোনেরা যায়, তাদের কাছ থেকে আগে এই রাষ্ট্র টাকা কেটে নিচ্ছে।
আগেই টাকা তাদের কাছে আদায় করে নিচ্ছে, তারপর ওই দেশে যায় যখন টাকা পাঠাচ্ছে সেটাও এই রাষ্ট্রেরই উপকার হচ্ছে। কিন্তু রাষ্ট্র তাদের জন্য খুব একটি কাজ করছে না। রাষ্ট্র যদি কয়েক বিলিয়ন ডলার বাজেট করে যে আমি আমার দেশের এইসব যারা বিদেশে যাবে তাদের কোনো টাকা লাগবে না, তাদের কোনো পয়সা লাগবে না, আমরা তাদেরকে ফ্রি প্রশিক্ষণ দিয়ে, কোনো মানুষকে প্রশিক্ষণ ছাড়া দেশের বাইরে পাঠাবো না, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, তারপরে তাদেরকে ফ্রি এই দেশ থেকে বিদেশে পাঠানো হবে। তাহলে কি হবে, যেহেতু যে মানুষটি যাবে, যে মানুষটি বেকার থাকবে, সে মনে করবে যে ঠিক আছে আমি প্রশিক্ষণ নিয়ে কিছুদিনের জন্য দেশের বাইরে থেকে আসি, আমি টাকা পয়সা আয় ইনকাম করে নিয়ে আসি, যেহেতু আমার তো আর কোনো টাকা লাগছে না। দেখুন, যেহেতু এই দেশে টাকা পাঠাইলে পারে এই দেশের উন্নতি, সেহেতু এই মানুষগুলোর কাছ থেকে তো টাকা নেওয়ার কথা না, কিন্তু এই রাষ্ট্র যে পরিমাণ তাদের কাছে টাকা আদায় করে, যা যা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে কোথাও এই ধরনের ঘটনা ঘটে না। দেখেন মালয়েশিয়ায় যাইতে যেখানে আমাদের আশি হাজার লাগার কথা, সেখানে মালয়েশিয়ায় যাইতে আমাদের টাকা লাগে কত? ছয় সাত লাখ টাকা। মধ্যপ্রাচ্যে যাইতে লাগে এক লাখ বিশ হাজার টাকার মতো। অন্যান্য দেশগুলো, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো, সেখানে তাদের দেশের লোক পাঠায়, সেখানে আমাদের লাগে ছয় সাত লাখ টাকা, পাঁচ ছয় লাখ টাকা। এইভাবে আমাদের দেশের লোক আমাদের দেশের লোকেরই পকেট কেটে নিচ্ছে। সেই পকেট কাটার সঙ্গে এই রাষ্ট্রও এক ধরনের জড়িত। কারণ আমরা দেখেছি যে শেখ হাসিনার আমলে এই কিছুদিন যে মালয়েশিয়ায় লোক পাঠিয়েছে, সেই লোক পাঠানোর তাদের কাছ থেকে অতিরিক্ত চারজন ব্যক্তি বিশ হাজার কোটি টাকা আদায় করে নিয়েছে। অথচ এরা ছিল সবাই জনপ্রতিনিধি, এরা ছিল রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। তারা বলতো যে দেশের জন্য তারা কাজ করে, অথচ সাধারণ মানুষের পকেট কাটে এরা এই জনগণের কাছ থেকে টাকা আদায় করেছে। তো এখন রাষ্ট্র এ ব্যাপারে কি করতে পারে? যেভাবে চলছে এ রাষ্ট্র এ দেশের জনগণের জন্য কিছুই করতে পারবে না, না পারবে এদেশের জনগণের জন্য কিছু করতে, না পারবে এদেশ থেকে যারা বিদেশে যাচ্ছে, যেসব ভাই বোনেরা যাচ্ছে তাদের জন্য কিছু করতে। কারণ তাদের জন্য কিছু করতে হলে প্রথম আসতে হবে রাষ্ট্রের যে খরচ যায় সেই খরচের অতিরিক্ত কোনো টাকা পয়সা এরা নিতে পারবে না। এরকম একটি অবস্থা তৈরি করতে হবে। জেলায় জেলায় প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করতে হবে। রাষ্ট্র সেটা সঠিকভাবে তদারকি করবে। সেই তদারকির মাধ্যমে যারা প্রশিক্ষণ নেবে, প্রশিক্ষণ থেকে পাশ করবে বা প্রশিক্ষণ যে যেমন কাজের জন্য প্রশিক্ষণ নেবে তাকে সেই প্রশিক্ষণ দিয়ে তাকে সেই দেশে পাঠিয়ে দিতে হবে। পাঠানোর পরে ওই দেশে আমাদের যে দেশে শ্রমিক বেশি থাকবে, যে দেশে আমাদের রেমিটেন্স যোদ্ধারা থাকবে, সেই দেশে আমাদের দূতাবাসগুলোতে জনবল বাড়াইতে হবে। সেই দেশটাকে জনবল বাড়ানোর জন্য তার এলাকা এলাকা ভাগ করে দিতে হবে যে প্রতিটি যেসব রেমিটেন্স যোদ্ধা আছে তাদের যে টাকা বেতন পাওয়ার কথা ছিল সে বেতন পাচ্ছে কিনা, তারা কোনো অপরাধে জড়াচ্ছে কিনা, তারা কতদিন পর পর ছুটিতে আসবে, এই ব্যাপারটাও সেখানে নির্ধারণ করে দিতে হবে এবং তাদেরকে যাতে ছুটিতে যাইতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। কারণ যখন একজন মানুষ বাড়ির জমি জাতি ঋণ করে বিভিন্ন এনজিও থেকে টাকা পয়সা উঠিয়ে যখন বিদেশে যায়, সেই বিদেশে যাওয়ার পরে সে ইচ্ছা করলেও আর এদেশে ফিরে আসতে পারে না বা আসতে চায় না, কারণ সে যেহেতু অনেক টাকা ঋণ হয়ে আছে, তাকে এই ঋণ শোধ করে আসতে হবে, তারপরে তারপরে তার বাড়ি আসার চিন্তা ভাবনা শুরু করে। এটা যদি রাষ্ট্র করে যে তার টাকা লাগবে না, তাহলে কি হবে, আমাদের সমাজে এর একটা বিশাল প্রভাব পড়বে। কারণ একজন মানুষ যখন বিদেশে যাবে সে যাচ্ছে তিন মাস ছয় মাস পর পর বাড়ি চলে আসবে, কারণ তার তো টাকা লাগেনি, সে যাই করবে সে টাকা নিয়ে সে বাড়ি আসবে আবার যাবে। এখানে আমাদের সামাজিক যেভাবে প্রভাব পড়বে, দেখুন আমাদের সমাজে যে একটি বড় অবক্ষয় শুরু হয়েছে সেটা হলো পরকীয়া। এই যে পরকীয়া, একজন রেমিটেন্স যোদ্ধা যখন বিয়ে শাদী করে থুয়ে যায়, বছরের পর বছর বাড়ি আসে না, এটা কিন্তু একটি সমাজের সমস্যা হয়ে যায়। তো এইগুলো যদি তাদেরকে বছরে দুইবার বাড়ি আসতে পারে বা তিনবার চারবার বাড়ি আসতে পারে, তাহলে দেখা যাচ্ছে সমাজের এই অসঙ্গতি, এই সমাজের মানে যে অনাচার, এগুলোও কিন্তু বন্ধ হবে। কিন্তু আমাদের রাষ্ট্র এই ব্যাপারে খোঁজ নেওয়ার কোনো অবস্থা নেই, কারণ যে রাষ্ট্রের প্রধানেরা রাষ্ট্র ক্ষমতায় গেলে পারে শরীরের তাপমাত্রা মাপতে সিঙ্গাপুর যায়, সেই রাষ্ট্র যে সাধারণ জনগণের খোঁজ রাখবে, এটা একটা হাস্যকর। এদেশে এদেশে যে হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল, এদেশে হয়তো সত্তর আশি পার্সেন্ট লোক সে হাসপাতালগুলোতে চিকিৎসা নিতে পারবে কিনা সন্দেহ, কিন্তু তারপরেও তারপরেও এদেশের একটি অংশ বিদেশে যায় চিকিৎসা নিতে। দর্শক, আর কিছু সময় আপনাদের সঙ্গে আলাপ করব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক দেখুন, পাঁচই আগস্টের পরে মানুষ মনে করেছিল যে এই দেশটা ব্যাপক একটি পরিবর্তন আসবে, ব্যাপক পরিবর্তন ঘটবে, কিন্তু আমরা দেখছি কি সেটা হয়নি। এই যে আমাদের বিদেশি যেসব ভাইরা দেশের বাইরে যাচ্ছে, তাদের কিন্তু সেই টাকা আগের মতোই লাগছে। শেখ হাসিনার সরকারেরও যেমন লাগতো, আমাদের ডক্টর ইউনূসের সরকারের আমলেও সেই পরিমাণই লাগছে। তাহলে পরে এই জায়গাটায় ডক্টর ইউনূসের সরকার, ছাত্র জনতার সরকার আর শেখ হাসিনার সরকারের ভিতরে খুব একটা পার্থক্য কিন্তু নাই। যদি আপনি বলেন যে শেখ হাসিনার সরকারের সময় আমার পাঁচ ছয় লাখ টাকা লাগতো, ডক্টর ইউনূস সরকারের সময় আমার পাঁচ ছয় লাখ টাকা লাগছে, তাহলে পরে এই খাতটা, এই জায়গাটায় তো কোনো পরিবর্তন হয়নি। তার মানে এখানে শেখ হাসিনা থাকলে এই জায়গাটায় আমাদের তো কোনো উপ মানে ক্ষতি হতো না।
কিন্তু আমরা যে আশা করেছিলাম যে পাঁচই আগস্টের পরে সব কিছু অন্য অনৈতিক কাজকর্ম অনৈতিক কাজকর্ম যেগুলো বন্ধ হবে, সেগুলো কিন্তু হয়নি। কোনো দৃশ্যমান কাজকর্ম কিন্তু বন্ধ হয়নি অনৈতিক, বরঞ্চ ক্ষেত্র বিশেষে অনেক জায়গায় অসংখ্য জায়গায় বেড়েছে, অসংখ্য জায়গায় বাড়ছে, যা মানুষকে আরও দুর্বহ করে তুলছে। তো আমাদের দেশে যারা বিদেশে যাচ্ছে তাদেরকে সরকারের গুরুত্ব দিতে হবে, গুরুত্বভাবে হচ্ছে ইউরোপে যেসব দেশে শ্রমিক নেওয়া যায়, যেসব দেশে শ্রমিক যাবে তাদের পার্শ্ববর্তী দেশে যা খরচ যায় তার থেকেও আমাদের দেশে খরচ কমিয়ে পাঠানোর ব্যবস্থা করতে হবে। যদি এটা করতে পারে তাহলে পরে আমাদের দেশটা সব থেকে বেশি লাভজনক অবস্থায় যাইতে পারবে। কারণ তারা তো যায় এই টাকাটা এই দেশেই পাঠাবে। এদেশে কিন্তু আমাদের দেশে যারা শিক্ষিত লোক যারা যায়, যেমন ইউরোপে যায়, আমেরিকায় যায়, তারা অনেকেই কিন্তু এদেশ থেকে সম্পদ বিক্রি করে পাচার করে নিয়ে যায়। কিন্তু আমাদের দেশে যারা এইসব রেমিটেন্স যোদ্ধা, তারা কিন্তু অনেকেই কেউ এদেশ থেকে জমি বেচে যায় ওই দেশে, কিন্তু টাকা পয়সা এদেশে পাঠায়। আর এরা যায় সরকারি টাকা পয়সা চুরি করে তারপরে এদেশে যা সম্পদ থাকে বিক্রি করে ওই দেশে পাচার করে নিয়ে চলে যায়। তো দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। আর কিছু সময় আপনাদের সঙ্গে কথা বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেন বলছি দর্শক, এই যে ঘটনা ঘটছে, বিদেশে যাচ্ছে, মধ্যপ্রাচ্যের যাচ্ছে, তারপরে ইউরোপে যাওয়ার জন্য শত শত মানুষ এভাবে মারা যাচ্ছে। একটি মিডিয়ায় সংবাদ দেখলাম যে চুয়াডাঙ্গা জেলাতে একটি গ্রামেই অসংখ্য লোক মধ্যপ্রাচ্যে যায়, তারা সরি এই লিবিয়াতে যায় আটকে আছে। সেখানে আলমডাঙ্গা থানাতেই প্রায় একশোর উপরে লোক আটকে আছে। এই ধরনের মিডিয়ায় খবর আসছে। তাহলে পরে বোঝার চেষ্টা করুন যে কি ধরনের ঘটনা ঘটছে। অথচ এইসব দালালরা এদেশে আছে, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনেরা কিন্তু এদের বিরুদ্ধে খুব একটা অ্যাকশন নেয় না, খুব একটা পদক্ষেপ নেয় না। কারণ তাদের কাছে যাইতে হলে পারে, আইন শৃঙ্খলা লোকের কাছে যাইতে হলে পারে টাকা, তারা বলবে জিডি করো, কেস করো, টাকা পয়সা লাগবে। মানুষ ঘর বাড়ি বেঁচে যেখানে নিঃস্ব হয়ে যাওয়ার অবস্থা, সেখানে এদের পক্ষে যাবে কি করে, এদের বিরুদ্ধে যাবে কি করে? যার মতো তো থাকে না। তাই তারা তখন আল্লাহ বিল্লাহ কাছে দোয়া করে যে আল্লাহ, আমার সন্তান যে লিবিয়াতে আটকে আছে, তাদেরকে যেন সঠিক মতো তারা দেশে ফিরে আসতে পারে, না হলে আল্লাহ তাদেরকে যেন তারা যে উদ্দেশ্যে গেছে সেই উদ্দেশ্যে যেন তারা পৌঁছাইতে পারে। কিন্তু রাষ্ট্র মাঝখান থেকে তাদের যে সুবিধাজনক যে কাজগুলো করার কথা, সেই রাষ্ট্র কিন্তু সেই দায়িত্ব পালন করে না, পালন করে না তো করেই না, বরঞ্চ আরও অসহযোগিতা করে। আমরা মনে করেছিলাম যে পাঁচই আগস্টের পরে এই সরকার ক্ষমতায় আসার পরে একেবারে গ্রাম থেকে গঞ্জ শহর পর্যন্ত এই যে বিদেশি যেসব লোকজন যাবে তাদের জন্য বিশেষ একটি সেল করবে, তাদের সুযোগ সুবিধার জন্য, তাদের পরিবারের সুযোগ সুবিধার জন্য। কিন্তু সেসব কোনো বালা মুসিবত নেই, সেসবের তো কোনো অবস্থায় নেই। সেটা শেখ হাসিনা সরকারও যেমন চলতো, এখনও সেই একই অবস্থা চলতেছে, কোনো পরিবর্তন নেই। তাই যারা বিদেশে যাচ্ছেন আপনারা আরও সতর্কভাবে যান, যাতে আপনাদের এই পরিশ্রমের টাকা যাতে মান্য যায়। আপনারা যাদের ধরে যাবেন, যে দালালদের ধরে যাবেন, সেই দালালদের অবশ্যই যাতে ওই যে দেশে যাবেন সেই দেশে বিশ্বস্ত দালাল হয়, না হলে পারে এই যে লিবিয়াতে বিশ জন ভাই মায়ের মাটি চাপা দিয়ে রেখেছে, এটা কিন্তু বিশ জন পরিবারই বুঝতে পারবে। লিবিয়াতে শুধু যে এখন হয়েছে তা নয়, লিবিয়াতে অনেক আগে থেকে এই ঘটনা ঘটছে। সেখানে যায় তারা কি করে, ওয়ান টাইম যেসব নৌকা, সেসব নৌকাতে দেখা যাচ্ছে বিশ ত্রিশ জন ধরে, সেই বিশ ত্রিশ জন নৌকাতে ধরার লোকগুলোতে নৌকায় দেখা যাচ্ছে একশো জন একশো বিশ জন মানুষকে উঠিয়ে দিয়ে বাস এটা চালু করে দেয়। তারপরে ভূমধ্যসাগরে যায় কেউ বাঁচবে কি বাঁচবে না এরা আর চিন্তা করে না, কারণ তাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য তো হয়ে গেছে। এদের কাছ থেকে টাকা নেওয়া, এদের কাছ থেকে পয়সা নেওয়া, যা নেওয়ার তা হয়ে যায়, এই জন্য তারা আর ওটাকে কেয়ার করে না। যারা মধ্যে এই লিবিয়া থেকে ইউরোপে গেছে, বিশেষ করে ইটালি গেছে, তাদের অনেকের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে যে ভাই এখানে যে যাওয়া কি পরিমাণ রিস্ক, যারা গেছে তারাই একমাত্র বলতে পারবে কি ভয়ানক অভিজ্ঞতা। তারা বলে যে আপনি যদি এই সমুদ্রের পাড়ে যান, সমুদ্রের পাড়েই আপনাকে সেই সমুদ্রের পাড়ে যে ঢেউ, ঢেউয়ের যে শব্দে আপনার ভয় লেগে যাবে। সেই ঢেউ পার হয়ে যখন এই ধরনের টেম্পোরারি নৌকায় বোটগুলোতে উঠিয়ে দেয়, সেখানে ওঠার পরে হাতে যান নিয়ে যাওয়া লাগে। জিজ্ঞেস করেছিলাম যে এই যে তোমরা যাও, সেখানে কি ব্যাগ ব্যাগ পট্টি টট্টি নিয়ে যাওয়া যায় বা খাবার দাবার নিয়ে যাওয়া যায়? তাদের বেশিরভাগ কথাই যে না ভাই, কোনো কিছুই না, কোনো কাপড় চোপড় না, কোনো ব্যাগ না, শুধু দেখা যাচ্ছে একটু খাবার, একটু পানি, এই নিয়েই আমরা এই ভূমধ্যসাগর পাড়ি দিই। সেটা দেখলে পরে যে কেউ মানুষ, সাধারণ মানুষ যদি দেখে তার মানে ভয়ে যান বের হয়ে যাওয়ার মতো হবে। কিন্তু যেহেতু এই দেশ থেকে লাখ লাখ টাকা খরচ করে নিয়ে গেছে, এ দেশ থেকে বাড়ি ঘর দূর বেছে নিয়ে গেছে, তাদেরকে আর ফিরে আসার কোনো অবস্থা থাকে না। ফিরে এসে আবার কি করবে সেই সব চিন্তা করে তখন মনে করে যাই মরে যাব, গেলে গেলাম, বেঁচে থাকলে থাকলাম। যেহেতু আমি ইউরোপ যাওয়ার জন্য এসেছি, ইটালি যাওয়ার জন্য এসেছি, তাই তারা সাহস নিয়ে এই নৌকাগুলোতে ওঠে, এই বোটগুলোতে ওঠে। সেই বোটগুলো ভূমধ্যসাগরের কেউ ডুবে শেষ হয়, কেউ আবার এই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ওই ইটালিতে পৌঁছে যায়। দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক, আরেকটি একটু কথা বলে শেষ করব। দেখুন দর্শক, আমি দুই হাজার এক সালের একটি পত্রিকার রিপোর্ট দেখছিলাম যে ভূমধ্যসাগর যাইতে তারা দুই ভাই গিয়েছিল, এটা যথাসম্ভব শেরপুর অথবা শরীয়তপুরের ঘটনা। দুই ভাই তারা এই নৌকায় যে বোটে গিয়েছিল সেই বোটটা কিন্তু তাদের যে ম্যাপ, সেই ম্যাপ হারিয়ে ফেলেছিল। অর্থাৎ ম্যাপ অনুযায়ী যেভাবে চলবে সেটা তারা ছিল না, তারা দেখছে ওই ভূমধ্য সাগরেই ভিতরেই ঘোরাঘুরি করছিল। এইভাবে তারা দীর্ঘদিন এই ভূমধ্যসাগরে পার হয়ে যায়। তারপরে তাদের কাছে যে খাবার থাকে সেই খাবার শেষ হয়ে যায়। তখন তারা কি করে, একজনের খাবার একজন খায়, এটা খায়ও যখন শেষ হয়ে যায় তখন দেখা যাচ্ছে এমন একটা ঘটনা ঘটে যে একজনের স্যাপ আরেকজন খায়, একজনের স্যাপ আরেকজন খায়। কারণ ক্ষুধার কাছে আপনি অন্য কিছু তুলনা করতে পারবেন না, যে ব্যক্তি ক্ষুধার্ত সেই বুঝতে পারবে। তারপরে সেখানেও দেখা যাচ্ছে অনেকেই মারা যায়, আপন ভাই মারা যায়, ওই নৌকার ভিতর ফেলেই তারা চলে যায়। এই ঘটনা এরকম অহরহ ঘটনা এই ভূমধ্যসাগরে এই বাঙালিদের, এই বাংলাদেশিদের জীবনে ঘটেছে। কিন্তু রাষ্ট্র কোনো কেয়ার করে না, রাষ্ট্র কোনো গুরুত্ব দেয় না। কারণ রাষ্ট্র বছর শেষে মাস শেষে গণে যে কত ডলার, কত রেমিটেন্স, কত বিলিয়ন আসলো, এই হিসাব করে। এই হিসাবগুলো করেই তারা শান্ত শান্তি খোঁজে যে এদেশ থেকে এত ডলার আসছে, এই দেশ থেকে এত ডলার আসছে। দেখুন, এই যে শেখ হাসিনা সরকার পতনের ভিতরে কিন্তু আমাদের বৈদেশিক যে রেমিটেন্স যোদ্ধাদের একটা বিশাল ভূমিকা ছিল। সেখান থেকে মানুষ ভাবছিল যে যেহেতু এদের বড় ভূমিকা রেখেছে, তাহলে পরবর্তী যে সরকার আসবে তারা অবশ্যই অবশ্যই এদের প্রতি একটি সুনজর দেবে, এদের দায়িত্ব নেওয়ার চেষ্টা করবে। কিন্তু সেটা হয়নি। দেখুন, আরও একটি গল্প বলে আপনাদের শেষ করব, বাস্তব গল্প। একজন বলছে যে ইউরোপে যাওয়ার জন্য, ইটালি যাওয়ার জন্য, ইটালি যখন ভূমধ্যসাগর পার হয়, সেই পার হয়ে ধুধু মরুভূমি, বালু মরুভূমি, পার হয়ে চলে যায় হাঁটতে হাঁটতে শহরের ভিতর ঢোকার জন্য। সেই মরুভূমি ঢোকার জন্য দেখা যাচ্ছে একই সঙ্গে হাঁটে যাচ্ছে, যাইতে যাইতে দেখা যাচ্ছে যে সদস্য একজন হাঁটছে, খাওয়া নেই দাওয়া নেই, ক্লান্ত শরীর, মরুভূমির ভিতরে হাঁটতে পারছে না, তাকে দেখা যাচ্ছে ওই অবস্থায় ফেলাই থুয়ে চলে যায় হাঁটতে হাঁটতে। কারণ কে তাকে ধরে নিয়ে যাবে, কে তাকে ধরে নিয়ে যাবে সেখানে? কারণ সবারই তো একই অবস্থা, খাওয়া দাওয়া নেই, চিকিৎসা নেই, কোনো কিছু ব্যবস্থা নেই। তাদের একটুই একটু আশা থাকে যে কখন শহরের ভিতর ঢুকতে পারবো, সেই আশাতে তারা দেখা যাচ্ছে হাঁটতে থাকে। আর তার সহ যে যার সঙ্গে এতদিন কষ্ট করেছে, এতদিন ধরে স্বপ্ন দেখছিল যে ইউরোপে ঢুকতে পারবে, অথচ সেই মরুভূমিতে দেখা যাচ্ছে পড়ে থাকে। তারপরে তার আর কি হয়, আর পিছিয়ে তাকিয়ে দেখার সুযোগ থাকে না। এইভাবেও কত মায়ের বুক যে খালি হয়েছে এই ইউরোপে যাওয়ার নাম করে, এই ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখে কত মানুষের সম্পদ নষ্ট হয়েছে এই ইউরোপে যাওয়ার নাম করে। যাদের সম্পদ নষ্ট হয়েছে তাদের তো হয়েছেই, কিন্তু যারা গেছে তাদের সেই সম্পদগুলো এই রাষ্ট্রের কাজে লেগেছে, এই রাষ্ট্র সেই সম্পদগুলো কাজে লাগিয়ে চলতেছে। কিন্তু রাষ্ট্র তাদের জন্য যে কাজ করবে, রাষ্ট্র যে তাদের হয়ে কাজ করবে, এটা কিন্তু আমরা খুব একটা দেখছি না। দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক, শেষ একটি কথা বলে শেষ করতে চাই, যারা বিদেশে যাবেন তারা অবশ্যই অবশ্যই বিশেষ করে ইটালিতে তারা এর বিকল্পভাবে যদি যাওয়া যায়, তারপরেও এই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আপনারা যাওয়ার চেষ্টা করেন না। কারণ একটি জীবনের মূল্য অনেক, যে জীবনের মূল্য কেউ কোনোদিন পরিশোধ করতে পারবে না। কিন্তু আমরা দেখছি এই মধ্যপ্রাচ্য হয়ে, এই লিবিয়া হয়ে ইউরোপে যাওয়ার জন্য অসংখ্য মায়ের বুক খালি হয়ে যাচ্ছে। তাই আপনারা যারা ইউরোপে যাবেন তারা যাতে বিকল্প কোনো পথে যাওয়া যায় সেই ব্যবস্থা করবেন, এই ভূমধ্যসাগর দিয়ে যাতে না যাওয়া লাগে সেই ব্যবস্থা করবেন। আর যারা দালাল চক্র আছেন, আল্লাহ যেন এদেরকে হেদায়েত করে, এদেরকে যেন যাতে আল্লাহ সুবুদ্ধি দেয়, যাতে এই দেশ থেকে এইভাবে মানুষ নিয়ে যায়, তাদেরকে বিপদে না ফেলায়। আর রাষ্ট্রের কাছে একটি অনুরোধ করব, এই রাষ্ট্র যেন আমাদের দেশ থেকে যারা বিদেশে যায় কর্ম করতে তাদের প্রতি যেন বিশেষ নজর দেয়, তাদের প্রতি যেন বিশেষ গুরুত্ব দেয়। কারণ এ রাষ্ট্র এ দেশের মানুষের জন্যই, এ দেশ মানুষের জন্যই এ রাষ্ট্র পরিচালিত হয়। এ দেশ থেকে বিদেশ থেকে যারা টাকা পাঠায় তাদের টাকার পরেই এ রাষ্ট্র পরিচালিত হয়। দর্শক, শেষ কথা বলে শেষ করি। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক, তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।